আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি সাইট নিয়ে কথা বলবো। সাইটটা হয়তো কিছুদিন আগে বের হয়েছে, Huoyunhk একটি সাইট। সে সাইটে রেফারে 100 টাকা দিচ্ছে। এখন কিভাবে কাজটা করবেন, কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তার কি সুযোগ সুবিধা এখন বলবো। লিঙ্কটি কপি করবেন, কপি করে এখানে ক্রমে এসে পেস্ট করবেন। তারপর যেইভাবে অ্যাকাউন্ট তৈরি করেন ঠিক সেইভাবেই ইংলিশে ধরতে পারবেন, ল্যাঙ্গুয়েজ বাংলাও ধরতে পারেন, ইয়েস দিবেন, ওকে। যেহেতু নতুন অ্যাকাউন্ট করা হবে সেই জন্য এখানে ইমেল অথবা ফোন নাম্বার দিতে পারেন। তারপর একটি পাসওয়ার্ড দেবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপর সাইন আপ করলেই অ্যাকাউন্টটি হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টটি হয়েছে সেই জন্য আমি লগ ইন করব। লগ ইন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, কনফার্ম করে দেবেন, পরে যেরকম আসবে। এর আগে আমি কাজ করেছি সেজন্য এরকম দেখাচ্ছে। এই দেখেন, প্রথমে ইনভাইট টাস্ক, রেফারে 100 টাকা, মানে একজন refer করলে 100 টাকা পাবেন। কিন্তু 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে, মানে যে refer করবে তাকে মিনিমাম একটা নাম্বার হলেও 24 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। এইভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। আর কিভাবে Whatsapp নাম্বার অ্যাড করে স্ক্যানে যাবেন, যাওয়ার পর এই যে ভিডিওটা দেখবেন, যারা পারেন তারা তো পারেন, আর যারা পারেন না ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের জন্য সহজ হবে। তারপর অবটেইন RQ code এইখানে চাপ দিবেন। তারপর যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের কোড ধরবেন 880, তারপরে ফোন নাম্বারটা লিখবেন, তারপর কোড আসবে, কোডটা কপি করবেন। এখানে কপি করতে হবে না, যেহেতু কপি করার কোনো সিস্টেম নেই। নাম্বারটা দিবেন, গেট কিতে চাপ দেবেন, কোড আসবে, পরে মিনিমাইজ করে আপনারা যেই নাম্বারটা দিবেন ওইখানে চলে যাবে। যাওয়ার পর সেমভাবে এই যে লিঙ্ক ডিভাইস আছে এখানে চাপ দিবেন, তারপর লিঙ্ক এ ডিভাইস এইখানে চাপ দিবেন, তারপর নিচে link with phone number instant এখানে চাপ দিবেন, ওই কোডটা এখানে দিয়ে দিবেন, তাহলে দেখবেন অ্যাক্টিভ হয়ে গেছে, যেরকম অ্যাক্টিভ লেখা আসবে। এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন। এখন দেখাবো কিভাবে আপনারা উইথড্র করবেন। এইখানে আপনার নগদ, বিকাশ দুইটাতে উইথড্র করতে পারবেন। এখানে যে উইথড্রয়াল লেখা, এখানে চাপ দিবেন। তারপর এখানে সর্বনিম্ন 330 টাকা, তারপরে 525 টাকা, সর্বোচ্চ 1000 টাকা হলে উইথড্র করতে পারবেন। এখানে যে ব্যাংক কার্ড, এখানে চাপ দিলে আপনারা যে অ্যাড করবেন নগদ, বিকাশ, এখানে চাপ দিলে আসবে India, Indonesia, Nigeria, Pakistan, Bangladesh. আপনি বাংলাদেশে চাপ দিবেন, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক। তারপর সাবমিট দিবেন, তারপর সিলেক্ট ওয়ালেট, এখানে নগদ দিতে পারি, যেহেতু আমি নগদে টাকা বের করব।
তারপর নাম, যে কোনো একটা নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার ওইটা দিবেন, তারপরে সেভ দিবেন, ওকে হয়ে যাবে। তারপরে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর যখন আপনার উইথড্র দেওয়ার মতো ব্যালেন্স হবে তখন আপনি উইথড্র দিবেন। এইভাবে আপনারা এই সাইটে কাজ করবেন। যত নাম্বার অ্যাড করতে পারেন তত আপনার ইনকাম আসবে। কিন্তু রেফারে আর্নিংটা বেশি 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 refer করবেন, তাহলেই আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে আপনারা কাজ করবেন। আসসালামু আলাইকুম।